আলাইকুম। আজকে আমি আমার এই ব্যাংকটা ভাঙবো। আমি জমাইছিলাম কুরবানির উদ্দেশ্য কইরা, কিন্তু যে কোনো কারণে হোক আজকে লেগে যাচ্ছে টাকাটা, এই জন্য আমি ভাঙতাছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আগামীতে আরও এরকম ব্যাংক ভর্তি কাটতে পারি। এই তো টাকা দেখা যাচ্ছে, দেখা যাক কত টাকা জমছে। আরে একটা ডলারও আছে।
তুমি ডলারে ঢুকাইছিলাম আম্মু?
হুম, ডলারও ঢুকাইছিলাম।
মাশাআল্লাহ। সাবধানে, না তো চাকরি।
হুম, এই আমার জমানো টাকা, দেখা যাক কত টাকা হয়েছে। হুম, তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয়, এই হচ্ছে এখানে বত্রিশ হাজার টাকা। আর এখানে আছে ডলার, একটা হচ্ছে একশো ডলার, আর একটা হচ্ছে দশ ডলার, আর একটা হচ্ছে দশ ডলার। তো মোটামুটি প্রায় এখানে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা হবে।